মোহাম্মদ জাহিদ নামের তেরো বছরের এক বালক ঢাকার কেরানীগঞ্জের নাগরমহল এলাকা থেকে হারিয়ে গেছে। চৌঠা মে শনিবার দুপুর আড়াইটার পর থেকে তিনি নিখোঁজ রয়েছেন। তার পিতার নাম মোহাম্মদ রূপ মিয়া। তার পরনে ছিল কালো রঙের গেঞ্জি এবং কালো কালার প্যান্ট।
আমার ছেলের নাম জাহিদ হাসান। ও ক্লাস সেভেনে পড়ে, বয়স তেরো বছর। কালীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। আমার ছেলের আমি গত চার শনিবার চার তারিখ থেকে খুঁজে পাচ্ছি না। যদি কেউ আমার ছেলের সন্ধান পান একটু এই নাম্বার যোগাযোগ করেন। যদি কার চোখে পড়ে তা আমাদের সাথে একটু যোগাযোগ করেন, আমার ছেলের ফিরিয়ে দিন আপনারা।
আমি বিভিন্ন জায়গায় তারে খোঁজাখুঁজি করছি, কেরানীগঞ্জ পোস্টার ছাপাই দিছি, ঢাকা পুরান টাউনের সব জায়গায় পোস্টার ছাপাই দিছি। আমি বরিশাল গিয়েছি খোঁজ করার জন্য। তারপর আমি গতকালকে টঙ্গীতে গেছিলাম, এয়ারপোর্ট, কমলাপুর, অনেক জায়গায় তারে খোঁজাখুঁজি করছি। অনেক শিশুদের আশ্রম কেন্দ্রে আমি তারে অনেক খোঁজাখুঁজি করছি, এখন তো তার কোনো খোঁজ পাইনি। যদি কোনো হৃদয়বান ব্যক্তির চোখে পড়ে থাকে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
চার তারিখ শনিবার দুপুর দুইটার দিকে আমার ভাতিজা আমার দোকানে ভাত নিয়ে আসছে। বাস ভাত নিয়ে আসার পরে পরে আমি বসতে বলছি, ওই বসে না, কাব্য আমি বাসে যাই। আমি বাসে যাবা কে, একটু পরে তুমি যাও, একটু জিরে মিরে যাও। তো আমার উদ্দেশ্য হলো আমার বাইশটা যখন দোকানে আসছে, আসার পরে আমি পঞ্চাশ টাকা বা একশো টাকা রিক্সা করে দিব, ওই ভাতটা নিয়ে আসছে অনেক দূরের থেকে। তো এই কথা বলার পরে তো না আব্বু আমি বাসে গিয়ে আম্মু তোমাদের বাসে যাবো। তো আমি কাছে ঠিক আছে তাহলে তুই যা, একটু জিরাই যা। না জিরে আমার ঠাস করে এনতে চলে গেছে। যাওয়ার পরে ঠিক এক ঘন্টা পরে আমার ওয়াইফ ফোন দিছে যে জাহিদরে পাঠান নাকি বাসায়, হয়তো পোলাবেন মানুষ এতক্ষণ ধরে দোকানে বৈশা রয়েছে। আমি দোকানে তো বৈশা রয়েছে না, ওই চলে গেছে তো অনেকক্ষণ হয়েছে। তো অনেকক্ষণ হয়েছে করার পরে আমরা মনে করেন ঘন্টা দুই ঘন্টা পরে আমরা ওরা খোঁজাখুঁজি করছি বিভিন্ন জায়গায়, লঞ্চ ঘাট মানে ঢাকার অনেক বিভিন্ন থানার ভিতরে ওরা খোঁজ খোঁজ নিছি, খোঁজ নেওয়া কোনো আর খোঁজ খবর পাইনি। আবার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় আমাদের একটা জিডি করা আছে।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষ অনুরোধ রইল, অথবা যোগাযোগ করুন তেলঘাট, বাদশা মিয়ার বাড়ি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। মোবাইল শূন্য এক সাত সাত নয় আট এক সাত শূন্য আট নয়। মানবিক কারণে ভিডিওটি শেয়ার করে মোহাম্মদ জাহিদকে খুঁজে পেতে সহযোগিতা করার জন্য বিশেষ অনুরোধ রইল।